চার চাকা গাড়িটা অনেকদিন পর সময় পেলাম, কারণ দুর্গাপূজা অনেক গাড়িটা ব্যস্ত ছিল। সময় পাওয়ার জন্য প্রথমে ওয়াশিং করব, ওয়াশিং করার পর তারপরে গাড়িটাতে পালিশ করব একটা। তো পালিশ করার পর দেখা যাক কেমন লাগছে। সমস্ত ডিটেলস ভিডিওর মধ্যেই পাবেন, কোথায় পালিশ করছি, কোথায় ওয়াশ করছি এবং কেমন লাগছে, কেমন শাইনিং হচ্ছে, সমস্ত বিষয়টা তুলে ধরছি। অবশ্যই দেখুন, ভালো লাগবে। গাড়িটা একটু অন্য রূপে দেওয়া হবে। আমরা যেমন পূজা ঈদে নানা রকম মেকআপ করি, আজকেও গাড়িটাকে কিন্তু মেকআপ দেওয়া হবে।
রবিন পালিশ না কি পালিশ বলে, ওই রবিন পালিশ আজকে করা হবে। সেই কারণে গাড়িটাকে সুন্দরভাবে আগে ধোয়া হচ্ছে, ধোয়ার পর আমরা যাবো রবিন পালিশের করতে, ঠিক আছে? তো প্রত্যেকটা জায়গায় দেখাবো রবিন পালিশ কিভাবে হয়। আজকে প্রথমে কাদা ময়লা পূজাতে অনেক চালিয়েছি, তো সেই হিসাবে গাড়িটা ভালো করে ওয়াশ করা হয়েছে। তারপর যাবো রবিন পালিশে, ওয়াশিং করার পর একবার দেখাবো, তারপর রবিন পালিশ করার সময় দেখাবো, রবিন পালিশ হওয়ার পর দেখাবো কেমন গাড়ি দেখ।
এই ধুলেই আমি চলে আসি এই দোকানে, পাম্পের পাশে একদম, বুঝতে পারছেন, পাম্পের পাশে পিডাব্লিউ গেটের অপোজিটে। সেখানে গাড়ি আজকের মতন ধোয়া হয়ে গেছে, ধোয়া ভালোভাবে ধোয়, যত্ন সহকারে ধোয়, সে ধোয়া ধুয়ে হয়ে গেছে। পালিশ দেওয়া হয়নি, যত রবিন পালিশ করবো সেই কারণে প্লেন ধোয়ানো হয়েছে। দেখতে পাচ্ছেন, প্রথমে দেখাইছিলাম, ধোয়ার পর
ধোয়ার পর রবিন পালিশ হবে, সে রবিন পালিশের প্রথম পর্ব শুরু হয়ে গেছে। এখন এই মিস্ত্রি দাদারা রবিন পালিশটা লাগাচ্ছে।
দেখতেই পাচ্ছেন এখন এটা পুরো মেহনতের কাজ আছে, হাত দ্বারাই সম্পূর্ণটা করবে।
এটা সময় কতক্ষণ লাগবে মোটামুটি?
মোটামুটি তোমার দু থেকে দেড় ঘন্টা।
দু থেকে দেড় ঘন্টা। রবিন পালিশে মানে একদম গাড়ি গ্লেজ দেবে নাকি? দেখা যাক, মিস্ত্রি বলছে চাকাচাক হবে বলছে, চাকাচাকটা দেখার আছে। এখন এই যে শুরু করেছে। আমরা রয়েছি রঘুনাথপুর বিএম মার্কেট, ভুবনকর মার্কেটের ঠিক অপোজিটে। কি মিস্ত্রি? কাউসার মিস্ত্রি না? কাউসার মিস্ত্রি, এক কথাই চিনেন জানেন, সেই কাউসার মিস্ত্রির কাছেই আমরা এসেছি। উনি গাড়িটা বলেছেন চকচকা করাবো, এবারে অপেক্ষায় আছি কতক্ষণে পাওয়া যায়। দেখা যাক, দেড় দু ঘন্টার সময় লাগবে, কতক্ষণ অফ রাখি, তারপর পালিশ অবস্থা দেখাবো।
শেষ মুহূর্তে দেখাবো যে কেমন পালিশ হয়েছে। এখনো ফিনিশিং চলছে, শেষে শেষ ফিনিশিং এর শেষ পজিশনে আছে।